নারী যে অধিকারটা টুকু পাচ্ছে সেটুকু আপনারা নিশ্চিত করতে পারছেন না। কোর্টের দীর্ঘসূত্রিতা কমছে না, নারী সম্পত্তিতে তার অধিকার বুঝে নিতে গেলে তাকে নেগেটিভলি দেখা হচ্ছে। যেখানে সেখানে আপনারা গঠনমূলক কোনো ভূমিকা রাখবেন বলে আমরা আশা করেছিলাম, কিন্তু দেখা গেছে আপনারা কোনো গঠনমূলক ভূমিকা না রেখে ধ্বংসাত্মক ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। আপনারা কি আসলে নারীর প্রতি ইনসাফ চান, জাস্টিস চান, নারীর অধিকার চান, নাকি শুধুমাত্র ধর্মকে নারীর বিরুদ্ধে দাঁড় করাতে চান, সেটা আমার প্রশ্ন থাকলো। এই কমিশনের কাছে আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও আমরা দেখেছি নারী সংস্কার কমিশনের প্রধান জনাব শিরিন পারভীন হক গণ অভ্যুত্থানের এবং এদেশের বড় একটি অংশকে ইগনোর করে স্বেচ্ছাচারিতামূলক একটি প্রতিবেদন জমা দিয়েছেন। তিনি সরাসরি বলেছেন সংস্কার কমিশনে তিনি কোনো মুসলিম নারী স্কলার রাখার প্রয়োজন বোধ করেননি। তাহলে একটা প্রশ্ন চলে আসে, তিনি উদীচী ছায়ানটের মতো সংগঠনের সাথে আলোচনা করলেও যেহেতু বৃহৎ সংখ্যক নারীদের মতামতকে বাদ দিয়েছেন, এই কমিশন আসলেই তার গঠনের উদ্দেশ্যকে ধারণ করে কিনা। নারী সংস্কার কমিশনের শ্রদ্ধেয় সদস্যরা আরো বলেছেন ধর্ম নারীর প্রতি বৈষম্য করে। তাদের কাছে আমার প্রশ্ন, ধর্মকে নারীর এগেইনস্টে দাঁড় করিয়ে দেওয়ার উদ্দেশ্য কি? অ্যাকর্ডিং টু দেম ধর্ম নারীর প্রতি বৈষম্য করে, আর তাই ওনারা একটি সিভিল ল চাচ্ছেন, অর্থাৎ ধর্মীয় আইনও থাকবে আবার সিভিল কোর্টও থাকবে। এখানে ওনারা যে চারটি সেক্টরের কথা বলেছেন তার মধ্যে একটি হচ্ছে উত্তরাধিকার। তাদের রিপোর্টের 25 পৃষ্ঠায় আছে মুসলিম উত্তরাধিকার আইনের জায়গায় নারী পুরুষের সমান সম্পদ প্রদান করা হবে। এখন ওনারা আরো বলছেন ধর্মীয় আইনও থাকবে, ওনাদের নতুন ল থাকবে। সেক্ষেত্রে একটি প্রশ্ন অ্যারাইজ করে, একই পরিবারে এক সন্তান যদি চান যে কুরআন সুন্নাহ ইজমা কিয়াস অনুযায়ী তিনি সম্পদ নিবেন, এবং অন্য সন্তানরা যদি চান যে নারী সংস্কার কমিশন যে নতুন সিভিল ল চাচ্ছে সেই অনুযায়ী তাদের সম্পদ নিবে, এক্ষেত্রে কোনো ধরনের ক্ল্যাশ সৃষ্টি হবে কিনা? এই জন্য আমরা বলতে চাই ইসলাম নারীকে সম্পত্তিতে 1400 বছর আগে যে অধিকার দিয়েছে, রাষ্ট্র এখনো তা আমাদেরকে যথাযথভাবে প্রদান করতে ব্যর্থ। ব্যর্থ যেহেতু, তাই বর্তমান আইন অনুযায়ী নারী যে সম্পদ পায় তার প্রপার ইমপ্লিমেন্টেশন আমরা চাই। এই নারী যে অধিকারটা টুকু পাচ্ছে সেটুকু আপনারা নিশ্চিত করতে পারছেন না। কোর্টের দীর্ঘসূত্রিতা কমছে না, নারী সম্পত্তিতে তার অধিকার বুঝে নিতে গেলে তাকে নেগেটিভলি দেখা হচ্ছে। যেখানে সেখানে আপনারা গঠনমূলক কোনো ভূমিকা রাখবেন বলে আমরা আশা করেছিলাম, কিন্তু দেখা গেছে আপনারা কোনো গঠনমূলক ভূমিকা না রেখে ধ্বংসাত্মক ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। আপনারা কি আসলে নারীর প্রতি ইনসাফ চান, জাস্টিস চান, নারীর অধিকার চান, নাকি শুধুমাত্র ধর্মকে নারীর বিরুদ্ধে দাঁড় করাতে চান, সেটা আমার প্রশ্ন থাকলো। এছাড়াও 29 পৃষ্ঠায় আছে নারী পুরুষকে পারিবারিকভাবে অভিন্নভাবে দেখার কথা, অথচ মুসলিম ল অনুযায়ী স্ত্রী স্বামীর সম্পত্তিতে ভাগ পায়, বাবার সম্পত্তিতেও ভাগ পায়। একজন নারী শুধুমাত্র তার বাবার কাছ থেকেই না, বরং স্বামী, ভাই, ইভেন সন্তান এবং আরো অন্যান্য জায়গা থেকে ভাগ পায়। যেহেতু সেক্ষেত্রে আসলে উত্তরাধিকার সূত্রে পাওয়া যে সম্পদ সেটাতে নারীর সমান অধিকার আমরা চাই না, বরং আমরা চাই প্রপার যে অধিকার ইসলাম নারীকে দিয়েছে সেটা দেওয়া হোক।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।